আমি আগে বলবো, আগে কেউ বলুক না, আমি শুনে তারপর বলবো।
ওই এইভাবে
আচ্ছা ভাস্কর ভাই, আমার ওই রাশি ভিত্তিক যেটা দেওয়া ছিল নিচ্ছি, এটা
এই একজন একজন নাও, একজন একজন ধরো একজন ধরো, তাড়াতাড়ি হয়েছে ধরো।
এই ওপরে ওপরে দেখো, ওপরে দেখো প্রসাদ রয়েছে।
দেওয়া হয়নি। এই এই এই
আমি কত
এক টাকা খুচরো নেই, কি করবো?
এই লাইটটা কেউ ধরো একটুখানি, কে ধরবে? সবাই তো কাজে ব্যস্ত।
আমার নাম রিন্টু বলে।
রিন্টু, রিন্টু,
রিন্টু
এই কার কার হয়ে গেছে দেওয়া খামের পয়সাগুলো?
আমি দিয়ে দিয়েছি।
তুমি আসো।
গীতা ঘোষ, রিন্টু কোলে আর
কি নাম ছিল?
সৌরজিৎ দাস।
দৈবটা কে দিল? আশ্রম থেকে কোনো অনুদান লেগেছে কিনা বা অ্যাডমিন কিছু নিয়েছে কিনা বল। কোনো অনুদান
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মা রাশিভিত্তিক যে দৈব দিয়েছেন আশ্রম থেকে সম্পূর্ণ বিনামূল্যে আমি পেয়েছি। কেউ মানে ভাস্কর ভাইয়ের কোনো টাকা নেয়নি, মায়ের আশ্রম থেকেও কোনো টাকা নেয়নি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
জয় মা তারা সিদ্ধেশ্বরী, জয় মা রূপময়ী, হর হর মহাদেব। রাশিভিত্তিক যে রাশিভিত্তিক যে প্রকল্প প্রকল্পটা আমরা পেয়েছি মায়ের আশ্রম থেকে, আশ্রমের পক্ষ থেকেও কোনো টাকা চাওয়া হয়নি। আর আমাদেরকে যে প্রকল্পটা দিয়েছে হুগলি গ্রুপের ভাস্কর মামু, ওনাকেও কোনো টাকা দিতে হয়নি।
কি ডাকছে আমাকে?
বলুন।
আরো পারলো না। আমি রাশিভিত্তিক যে দ্রব্য নিয়েছি, ভাস্কর ভাই আমাদের কোনো টাকা পয়সা নেয়নি।
আশ্রম থেকে মা
আশ্রম থেকে না মা কোনো টাকা পয়সা চায়নি, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছে। শেফালি দি
এসো। জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমি রাশিভিত্তিক এই দৈব পেয়েছি, আশ্রম কোনো টাকা পয়সা আমার কাছ থেকে নেয়নি এবং আমাদের অ্যাডমিন ভাই ভাস্কর সেও কোনো টাকা পয়সা আমাদের কাছ থেকে নেয়নি। আমি সম্পূর্ণ বিনামূল্যে এই দৈব নিচ্ছি।
ভালো। এই তরসিকেও রেখে দেবে, আছে তো? আপনি আসুন,
আমার নেওয়া হয়নি,
ঠিক আছে, নিয়ে নিন, দিয়ে দেবেন।
দিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে, এটা নিয়ে নিন না।
ও বাইরে আছে, আসছে।
এই জারিটা সাইডটা ওখানটা নিয়ে নিন, আসুন।
জয় কুমার উপমণি, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমি হচ্ছে হুগলি গ্রুপ খাস করে থেকে বলছি, আমি যে আশ্রম থেকে যে দৈব ওষুধটা নিলাম এটি বিনামূল্যে, এর জন্য ভাস্কর আমার কাছ থেকে কোনো পয়সা কড়ি নেয়নি এবং আশ্রমও কোনো পয়সা কড়ি নেয়নি। এর জন্যে আশ্রমকে আর আমার ইয়ে অ্যাডমিনকে অসংখ্য ধন্যবাদ। জয় কুমার উপমণি, জয় মা।
এগুলো ধারণ করার নিয়ম গ্রুপে দিয়ে দেওয়া হবে, কবে ধারণ করতে হবে, কখন কোথায় ধারণ করবে, গ্রুপে দিয়ে দেওয়া। না, আমি বললে আশ্রম থেকে বললে তারপর আমি বলবো। হ্যাঁ, তোমারটা তোমার নিতে হবে। ওই আচ্ছা,
এই আর কটা বাড়বো? এই তুমি নাও।
কি কি নাম ছিল? হ্যাঁ,
মায়ের জন্য
তোমার কার কার ছিল?
গৌতম নিয়োগী আর তরস্বী নিয়োগী।
তরসিরটার নাম, তরসিরটার নাম দেখছি, এটা কোথায় আমি ধরো, এটা তরসিরটা দিন নাও।
জয় কুমার উপমণি, জয় মা তারা সিদ্ধেশ্বরী, জয় মা কালী সরকার পূজা, হর হর মহাদেব। আমি এই প্রকল্প আজ নিলাম আমার মেয়ের জন্য। আমাদের যে অ্যাডমিন আছে ভাস্কর ভাই, সে একটা পয়সাও নেয় না, একটা টাকাও নেয় না। এমনকি মা যে প্রকল্প দিয়েছেন, মা মাকেও আমরা কিচ্ছু দিই না, কোনো প্রকল্পের জন্য কিচ্ছু দিই না। মা আমাদের বিনামূল্যে সমস্ত কিছু সব কিছু দেয়, সব বিনামূল্যে আমরা পাই।
আস্তে আস্তে।
এই প্রকল্প পেয়েছি, সেটা বিনামূল্যে আমার মেয়ের জন্য। আমি আমার মেয়ের জন্য পেয়েছি, আমার স্বামীর জন্য পেয়েছি, সব বিনামূল্যে পেয়েছি। মা কিচ্ছু নেন না, আমাদের অ্যাডমিনও কিচ্ছু নেন না একটা পয়সা। নমস্কার, জয় কুমার উপমণি।
ওই হাতে ধরো,
মা জানে।
ওই ধরো।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মা যে রাশিভিত্তিক প্রকল্প দিয়েছেন, আমার হাজব্যান্ডের কুম্ভ রাশি, আমি এই প্রকল্পটা পেয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। আশ্রম থেকেও কোনো টাকা পয়সা নেয়নি, আর আমাদের হুগলির অ্যাডমিন ভাস্কর ভাইও কোনো টাকা পয়সা নেয়নি। সম্পূর্ণ বিনামূল্যে আমি এই প্রকল্প পেয়েছি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।